এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাধা গোবিন্দ মৃৎ শিল্পালয়, যার শিল্পী হলেন শ্রী হরিপদ পাল।
এগুলো কোথাও থেকে বেসিক্যালি আসেনি, এগুলো হচ্ছে কি আমাদের শিল্পী হচ্ছে বেশিরভাগ যারা কাজ করে তারা হচ্ছে একদম কৃষ্ণনগর থেকে আসে, ঠিক আছে।
এক চালার মধ্যে খুব সুন্দর কিন্তু লাগছে ঠাকুরের। এখানে কিন্তু কাজ অলমোস্ট ডান। চলে এলাম আর একটু ভেতরের অংশে। ভেতরের অংশে এই মাতৃ প্রতিমাগুলোর অনেকটা অংশে কাজ কিন্তু বাকি রয়েছে।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন দুর্গাপুজোর প্রস্তুতি পর্বের ব্লগে চলে এলাম। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেলঘরিয়ার হরিপদ পালের স্টুডিওতে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ রয়েছে মাতৃ প্রতিমা। এখান থেকে আজকে আমি শেয়ার করব শিল্পী হরিপদ পালের স্টুডিওর দুর্গা প্রতিমা প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে। তাই জন্য আমি রিকোয়েস্ট করব ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক আজকের এই ভিডিওটা। আমার বাকি ভিডিওগুলো প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা গিয়ে প্লে লিস্টটা একটু দেখে নিও। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাধা গোবিন্দ মৃৎ শিল্পালয়, যার শিল্পী হলেন শ্রী হরিপদ পাল। আর এটা হচ্ছে ভিভা সিনেমার নিকটে। আর এই হচ্ছে শিল্পী স্টুডিও। আমি শিল্পী স্টুডিওতে প্রবেশ করছি। প্রবেশ করা মাত্রই আমি এখানে কিন্তু প্রচুর মাতৃ প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছি। অনেকগুলো মাতৃ প্রতিমা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে করে সবটাই শেয়ার করব কতদূর কাজ এগিয়েছে। আমার সামনে যে মাতৃ প্রতিমাটি দেখা যাচ্ছে, মাতৃ প্রতিমার কাজগুলো অসাধারণ। যদি ওগুলো ছাঁচে তৈরি করা হয়, কিছু কিছু কাজ কিন্তু হাতে তৈরি করা হয়, সবটা কিন্তু ছাঁচে করা হয় না। ডিজাইনগুলো অবশ্যই ছাঁচে তৈরি করা হয়। আর প্রতিমার গায়ে কিন্তু কাপড় পরানো হয়ে গেছে, মাটির একটা কাপড়। আর এর উপরে রং করা হবে। রং করা হয়ে গেলে মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ লাগবে। আর কাজগুলো নিয়ে কিন্তু কোনো কথা হবে না, অসাধারণ কাজ, ভীষণ সুন্দর কাজ হয়েছে। আস্তে আস্তে করে মাতৃ প্রতিমা কিন্তু সেজে উঠছে। আর পুজোর মাত্র হাতে গোনা হয়তো 90 থেকে 80 দিনের মতো হয়তো বাকি রয়েছে। সেই তাড়াতাড়ি করে কাজ শেষ করতে হবে। রঙের কাজ কিন্তু ধরতে হবে খুব শিগগিরই। মাটির কাজ কিন্তু বলতে গেলে শেষ।
উৎসবের রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলে এলাম আরেকটা প্রতিমার কাজ দেখাবো তোমাদের সঙ্গে। এইখানে ওই মাতৃ প্রতিমার যদি চালচিত্রে যাই, চালচিত্রে প্রচুর কিন্তু মহাদেবের মুখ বসানো রয়েছে। একটু যদি কাছ থেকে তোমাদের দেখাই, মুখগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। ওপরেও ইভেন মহাদেবের একটা মুখ আমি দেখতে পাচ্ছি। আর এখানে প্রত্যেকটা কাজ এত নিখুঁত হাতে কাজ হয়েছে, খুব সুন্দর, ভীষণ, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের থেকে একটা কমেন্ট আশা করছি যে কীরকম তোমাদের লাগছে একটু জানাও। এই যে ঠাকুরটা বুক হয়ে গেছে, দেখো পাওয়ার হাউস, সেখানে হয়তো যাবে। আর একটু তোমাদের ওপরে যদি দেখাই, চালচিত্রে দুটো ময়ূরের সাথে মহাদেবের একটা মুখ আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর কাজ হয়েছে। পুরো চায়ের মানে চালচিত্র, মার যে চালচিত্র পুরোটাই কিন্তু মহাদেবের মুখমণ্ডল কিন্তু রয়েছে। আর ঠাকুরের বস্ত্র কিন্তু পরানো এখনো হয়নি। আর এখানে বেশ সুন্দর কাজ আমি দেখতে পাচ্ছি। পুরো প্রতিমা দেখে মনে হচ্ছে এক চালার, কিন্তু প্রত্যেকটা সেপারেট, লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক প্রত্যেকটা সেপারেট, মানে জাস্ট জয়েন করে করে এগুলো কিন্তু এক চালার মতো দেখতে করা হয়। অসাধারণ কাজ। একটু কাছ থেকে যদি তোমাদের এই মাতৃ প্রতিমাটি দেখাই, মায়ের মুখে একটা মিষ্টি হাসি রয়েছে। আর এই প্রতিমাটা যাবে মিলনী ক্লাব হরিদেবপুর। আর খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। এক একটা কাজ করতে কিন্তু খুব মানে প্রচুর সময় সাপেক্ষ লাগে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, মাতৃ প্রতিমার গায়ে কিন্তু মাটির যে কাপড় সেটা কিন্তু পরানো হয়ে গেছে। রং করার পর মাতৃ প্রতিমা দেখতে কিন্তু অসাধারণ লাগবে। পুজোর মাত্র হাতে গোনা 80 থেকে 90 দিন হয়তো বাকি রয়েছে, তার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব রঙের কাজ শেষ করতে হবে, কারণ অলরেডি ঠাকুর বুক হতে শুরু করে দিয়েছে। আর এই মাতৃ প্রতিমার কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। আরেকটি মাতৃ প্রতিমা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মাতৃ প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা ঠাকুরের গায়ে যে প্লেন করার কাজ সেটা কিন্তু কমপ্লিট, বলতে গেলে প্রত্যেকটা ঠাকুরের মাটির কাজ শেষ। আর খুব তাড়াতাড়ি করে রঙের কাজ ধরতে হবে। প্লেন কিন্তু করা হয়ে গেছে। এই প্রতিমাটিও মাটির বস্ত্র পরিধান করেছে। রং করার পর এই মাটির বস্ত্রগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার তো বেসিক্যালি খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগে আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ঠাকুরগুলো দেখতে কীরকম হয়েছে।
কখনো বনে দি, কখনো সাবেকি, কখনো বনে দি, আজীবন কৃপণ তোমার কৃপা।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে।
চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে অনেকগুলো মাতৃ প্রতিমা কিন্তু রয়েছে পর পর। যে মাতৃ প্রতিমাগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা মাতৃ প্রতিমার কাজ কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর হয়েছে। এক ফ্রেমে যদি পাশাপাশি দেখো দুটো ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার তো বেশ অসাধারণ লাগলো। একটু হাইটে কম, কিন্তু মাতৃ প্রতিমার মুখগুলো এতটা মিষ্টি লাগছে, রং করার পর মায়ের মুখটা যেন আরো প্রাণবন্ত লাগবে, খুব সুন্দর লাগছে। তোমাদের থেকে কিন্তু আমি বারবার বলবো, একটা কমেন্ট আমি আশা করছি কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। চলে এলাম আর একটু ভেতরের অংশে। ভেতরের অংশে এই মাতৃ প্রতিমাগুলোর অনেকটা অংশে কাজ কিন্তু বাকি রয়েছে। দেখো এই যে প্লেন করার কাজ কিন্তু বাকি রয়েছে, এই যে ফাটা ফুটি রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে করে প্লেন করতে হবে। প্লেন করে তারপর মায়ের যে সাজ সেটা কিন্তু তৈরি করতে হবে। হাতে গোনা অল্প কটা দিন কিন্তু বাকি রয়েছে দুর্গাপুজো আসতে, বলতে গেলে প্রায় এসেই গেল দুর্গাপুজো। তো খুব তাড়াতাড়ি করে এই কাজগুলো শেষ করতে হবে, কারণ প্রচুর ক্লাব কিন্তু অর্ডার দিতে শুরু করে দিয়েছে, বায়না অলরেডি অনেক ক্লাবের কিন্তু হয়ে গেছে, এগুলোর কাজ কিন্তু অনেকাংশেই বাকি রয়েছে। আমি এখন এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি হরিপদ পালের স্টুডিওর যে আরেকটা যে জায়গা রয়েছে সেই জায়গার ঠিক ভেতরে প্রবেশ করা মাত্রই এখানে যেটা দেখতে পাচ্ছি, দুর্গাপুজোর আগে কিন্তু আসে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মার যে মানে বেসিক যে কাজগুলো দেখছো, খড়ের ওপরে যে মাটি লেপে, আমি যেটা জানতে পারলাম এখানে এটাকে এগুলোকে বলে চটানো বা এক মেটে। এটা আমার কাছে একটা নতুন ওয়ার্ড পেলাম, ভালো লাগলো বেশ ওয়ার্ডটা। আর এখানে প্রত্যেকটা বিশ্বকর্মা ঠাকুরের কিন্তু ওই এক মেটে বা চটানোর কাজ কিন্তু একটা চলছে। দেখো ওখানে নিচে মাটি রাখা আছে খড়ের ওপরে মিক্সিং করে। আর চলো একটু এগিয়ে যাই, এগিয়ে তোমাদের সঙ্গে বাদবাকি ঠাকুর শেয়ার করি। একটু যদি এগিয়ে যাই, আমি সেখানে দেখতে পাচ্ছি মা বিপত্তারিণী রয়েছেন। আর গায়ের যে ফুটি ফাটা অংশগুলো রয়েছে এগুলো কিন্তু প্লেন করতে হবে। আস্তে আস্তে অনেকটা কাজই কিন্তু বাকি রয়েছে। প্লেন করার পর সাজানো গোছানোর কাজটা কিন্তু করতে হবে। আর তারপরে কিন্তু রয়েছে আমাদের মা মানে দুর্গা মা আসবেন, তার জন্য লক্ষ্মী, সরস্বতী, গণেশ ঠাকুর পরপর কিন্তু এখানে রেডি হয়ে আছে। চলো আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে চলি। আর খুব কাছাকাছি ঠাকুরগুলো রাখা, একটু সাবধানে আমাকে চলতে হবে। এখানে দেখতে পাচ্ছি গণপতি বাপ্পা রয়েছে, খুব সুন্দর কাজ লাগছে দেখতে। আর ভেতর দিয়ে কিন্তু প্রচুর ছোট বড় নানান সাইজের কিন্তু ঠাকুর রয়েছে। চলো একটু এগিয়ে যাই। আমি দূরে একটা কালী প্রতিমা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি একটা যেতে যেতে চোখে পড়লো এই কালী প্রতিমাটি, কারণ দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজো থেকে কালী পুজো আসতে কিন্তু বেশি সময় থাকে না হাতে, সেই জন্য এখন থেকে কালী প্রতিমা কিন্তু প্রস্তুত করা আরম্ভ হয়ে গেছে। মাটির কাজ কিন্তু শেষ কালী প্রতিমার।
কাজ কিন্তু অসাধারণ হয়েছে, রং করার পর কালী প্রতিমা দেখতে কিন্তু অসাধারণ লাগবে। চলো আরও কি কি রয়েছে সবটাই আস্তে আস্তে করে শেয়ার করি। দেখো এখানেও কিন্তু কালী প্রতিমাগুলো কিন্তু অলমোস্ট রেডি, মাটির কাজ শেষ। আর এখানেও কিন্তু কালী প্রতিমা রয়েছে, সেগুলো কিন্তু মাটির কাজ শেষ। কার্তিক ঠাকুর রয়েছে, কার্তিক ঠাকুরের নিচে ময়ূর রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বস্ত্র পরানোর পরে খুবই সুন্দর লাগবে। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে এখানে লক্ষ্মী প্রতিমা কিন্তু রয়েছে, দেখো নিচে পেঁচা রয়েছে। লক্ষ্মী প্রতিমার মুখগুলো একটু যদি কাছ থেকে শেয়ার করি, একটা মিষ্টি হাসি আমি দেখতে পাচ্ছি, যেটা আমি দেখতে পেলাম ওই আরেকটা স্টুডিও যেটা প্রথমে ঢোকার মুখে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মুখটা, মায়ের মুখটা তো খুব মিষ্টি একটা হাসি রয়েছে। আর লক্ষ্মী প্রতিমা তো এমনি মিষ্টি মুখ থাকেই প্রত্যেকটা ঠাকুরের। একটু যদি কাছ থেকে মুখগুলো দেখাই, জাস্ট কিন্তু অসাধারণ। এটা একটু চাল মানে মুকুটটা দেখো, মুকুটের কাজগুলো কিন্তু নিখুঁত হাতে করা, ছাঁচে যদিও তৈরি। আর এখানে দেখো লক্ষ্মী প্রতিমার বিনুনি করা হয়েছে, বা খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। রং করার পর ঠাকুরটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগবে। এইখানে লাইন দিয়ে রয়েছে কার্তিক ঠাকুর, পরপর কার্তিক ঠাকুর রয়েছে লাইন দিয়ে। এগুলো এখনো কিন্তু মাটির কাজ শেষ, রং করার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি করে ধরতে হবে। সামনে এই মাতৃ প্রতিমাটি দেখো, এক চালার মধ্যে খুব সুন্দর কিন্তু লাগছে। ঠাকুরের এখানে কিন্তু কাজ অলমোস্ট ডান। আর কাজ মানে যেটুকু বাকি রয়েছে বস্ত্র পরাবে, সাজানো গোছানো কাজ করবে, তারপর কিন্তু মাতৃ প্রতিমা দেখতে খুব সুন্দর লাগবে। যখন রং হয়ে যাবে অবশ্যই আমি আরেকবার আসবো এই মাতৃ প্রতিমাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, রঙের কাজ কতদূর এগিয়েছে।
কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে।
ওপরের অংশে আমি যদি একটু দেখি, ওইখানেও কিন্তু প্রচুর কালী ঠাকুর কিন্তু রাখা রয়েছে। আর কালী পুজোর কিন্তু হাতে একদমই সময় থাকে না বলে এখন থেকে সমস্ত কালী ঠাকুর কিন্তু রেডি করে রাখা আছে। শুধু এগুলো রং করে সাজানো গোছানোর কাজটা কিন্তু বাকি রয়েছে, তারপর এগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগবে। এই উপরের দিকে ভেতর দিক অবধি কিন্তু প্রচুর ঠাকুর কিন্তু সাজানো আছে। আচ্ছা, এবার একটা জিনিস তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, যেটা এক মেটে বা এক চটা যেটা বলে, এই যে মাটির মধ্যে বিচুলি বা খড় মেখে কিন্তু এখানে রেডি করে রাখা রয়েছে। এইগুলো কিন্তু প্রতিমার গায়ে লেপা হয় বেসিক কাজের পর, অর্থাৎ এই যে খড় লাগানোর পরে এই যে মাটির যে এক চটা, যেটা আজকে আমি নতুন প্রথমবার শুনলাম শব্দটা, এই এক চটার কাজটা কিন্তু করা হয়। এই যে আরেকবার দেখিয়ে দিই, এই বিশ্বকর্মা ঠাকুরের গায়ে যে কাজটা করা হয়েছে সেটা কিন্তু এই জিনিসটা দিয়েই করা হয়ে থাকে।
থেকে একদম।
তো আমি এই মুহূর্তে পেয়ে গেছি হরিপদ পালের স্টুডিওর এক ভাইকে। ভাই শিল্পী, আর সে আঁকা ঝোঁকাও করে। ভাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সৌরভ পাল হচ্ছে এর নাম। কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা সৌরভ, আমি একটু জেনে নেবো যে মাটির কাজ তো শেষ, রঙের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
রঙের কাজ শুরু হবে গণেশ পুজো 10 দিন 15 দিন আগে থেকে শুরু হয়ে যাবে, কারণ এবার তো পুজো এবার খুব এগিয়ে এসছে, এবার গায়ে গায়ে পুজো, তাই রঙের কাজ একসাথে শুরু করতে, বিশ্বকর্মা, গণেশ, দুর্গা সব একসাথে রং শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার আমি যেটা জিজ্ঞাসা করবো যে প্রতিমার গায়ে যে অলংকারগুলো পরানো হয় বা কাপড়, সেগুলো কোথা থেকে আসে?
এগুলো কোথাও থেকে বেসিক্যালি আসেনি, এগুলো হচ্ছে কি আমাদের শিল্পী হচ্ছে বেশিরভাগ যারা কাজ করে তারা হচ্ছে একদম কৃষ্ণনগর থেকে আসে, ঠিক আছে। এবার এই মাটির যেগুলো দেখছেন এগুলো সব ওনারা এসে করে। এগুলো যেমন ছাঁচের মধ্যে আছে পাড়গুলো, এগুলো ছাঁচ থেকে বেরোয়। আর এগুলো হচ্ছে কি চটের উপর করা থাকে, চটের ওপর মাটি লেপে তার উপরে ন্যাকড়া হয়, তার সেগুলো এরকম শাড়ির হিসাবে পরানো হয়, ঠিক আছে। আর এমনি যেগুলো গয়না আছে ওগুলো আমাদের ধরুন হাওড়া থেকে আসবে, মেদিনীপুর থেকে, এরকম কৃষ্ণনগর, বনকাবাসী, সোলার ডাকে আসে বনকাবাসীর থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা, ডাকের সাজে কোনো কাজ হয় কি এই স্টুডিওতে?
হ্যাঁ হ্যাঁ, ডাকের সাজের হয়। ডাকের সাজ একদম আমাদের একদম ডাকের সাজের যে আতুর ঘর বলা হয়, বনকাবাসীর থেকে আসে।
আর আচ্ছা, আমি ঠাকুরের দাম ইন্ডিভিজুয়াল করবো না, আমি জানি যে যেমন কাজ হবে ঠিক সেরকমই কিন্তু ঠাকুরের দাম হবে।
একদম।
একটু রেঞ্জটা কি বলা যাবে?
রেঞ্জটা সে এবার এইগুলো এই দেখছেন যেগুলো কাপড় ছাড়া আছে, এটা মোটামুটি রেঞ্জ ধরুন ওই 35 থেকে শুরু।
এই ঠাকুর যদি না দেখিয়ে মানে মোটামুটি একটা রেঞ্জ।
এবার যত ভালো সাজ হবে, কাপড় হবে, তার উপরে দাম নির্ভর করবে।
আচ্ছা, 35। হ্যাঁ। আচ্ছা, কোথায় কোথায় অর্ডার পাওয়া গেছে এবছর?
এবছর গেছে হরিদেবপুর 41 পল্লী পুজোর পাশে একটা গেছে, আর একটা কথা চলছে টালাপাড় পড়তার পাশে একটা যাবে, আর আমাদের আশেপাশের মধ্যেই যা আছে। হ্যাঁ, টালিগঞ্জে টালিগঞ্জে।
টালিগঞ্জ, দাদা বললো টালিগঞ্জ, টালিগঞ্জ। ঠিক আছে, অনেক ইনফরমেশন পেলাম, অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, আবারও দেখা হবে, যখন রং হবে তখন আবার আসবো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম হরিপদ পালের স্টুডিও থেকে দুর্গা প্রতিমার প্রস্তুতি কতদূর কাজ এগিয়েছে সবটাই তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
করি প্রতিদিন মা ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। অকুল আধারে মাগো পথ হারালে ছাড়ো না তো এই হাত।